জামালপুরের সরিষাবাড়ীতে নৌকা ডুবে একজন নিহত, দুইজন আশঙ্কাজনক অবস্থায় এবং একজন নিখোঁজ। উদ্ধার অভিযান অব্যাহত আছে। জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার কামারবাদ ইউনিয়নের ঝিনাই নদীতে নৌকা বাইচ দেখতে বাড়ি ফেরার পথে ধারাবর্ষা গ্রামে খেয়া নৌকা ডুবে যায়। এ ঘটনায় তিন সন্তানের জননী মোর্শেদা বেগম নিহত হন। তার মেয়ে শোভা নিখোঁজ রয়েছে এবং স্বামী আনসার আলী সহ দুইজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। সরিষাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীনদের অবস্থার বিষয়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর দেবাশিস রাজবংশী নিশ্চিত করেছেন। উপজেলা সহকারী কমিশনার ভূমি লিজা রিসিল, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোহসেন উদ্দিন ও থানার অফিসার ইনচার্জ রাশেদুল হাসান ঘটনাস্থল পরিদর্শন করেছেন। উদ্ধার অভিযান তাৎক্ষণিকভাবে পরিচালনা করার জন্য জামালপুর থেকে ডুবুরি ব্যবস্থা পাঠানো হয়েছে। ছয় সেপ্টেম্বর দুপুর দুইটা পঁয়ত্রিশ পর্যন্ত উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে, কিন্তু নিখোঁজ শিশুর সন্ধান এখনও মেলেনি। উদ্ধারকারী দল সার্বক্ষণিক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে।